হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? 7th July last Sunday রবিবার আমরা রথযাত্রা উপলক্ষে টরন্টো জগন্নাথ হিন্দু টেম্পলে গেছিলাম। চলো তোমাদেরকে আগে মন্দিরটা ঘুরে দেখাই। খুব সুন্দর ছিল মন্দিরটা, তবে খুব ভিড় ছিল, স্বাভাবিক ব্যাপার, রথের দিন ভিড় তো হবেই। এটা দেখো নবগ্রহ, আমরা চারপাশ দিয়ে ঘুরে নিলাম। এরপর ইচ্ছে পুজো করে নিল। এরপর জগন্নাথ দেব, সুভদ্রা দেবী ও বলরাম দেবকে রথে তোলার প্রস্তুতি শুরু হয়ে গেল। সাথে সাথে আমরাও বাইরে বেরিয়ে আসলাম রথযাত্রার জন্য। বেরিয়ে দেখলাম ভান্ডারা চলছে, স্যান্ডউইচ, পকোড়া, দই বড়া সব খেতে দিচ্ছে।
क्या है ये? दही बड़ा।
এখানে নান, চানা মশলা, জিলিপি, শরবত অনেক কিছু দিচ্ছিল। এখানে আবার ছোলা সেদ্ধ, লুচি, সুজি, জিলিপি অনেক কিছু দিচ্ছিল। আমরা খুব এনজয় করলাম দিনটা। পরের পর্বে তোমাদের রথযাত্রাটা দেখাবো। এই ভিডিওটা তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্য আজকের মতো টাটা বন্ধুরা।